পৃথিবীতে আল্লাহ যা কিছু বানিয়েছেন সমস্ত কিছুর মৃত্যু হবে, কোনো কিছুই মৃত্যু থেকে বাঁচতে পারবে না, সমস্ত কিছুরই মৃত্যুবরণ করতে হবে। আল্লাহ পাক জানিয়ে দিলেন, কুললু নাফসিন যায়িকাতুল মাউতি সুম্মা ইলাইনা তুরজাউন ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে জানিয়ে দিলেন, এই কোরআনের এই কথার মধ্যে জানিয়ে দিলেন, পৃথিবীতে যত মানুষ আসে না কেন, পৃথিবীতে যাই কিছু থাকুক না কেন, সমস্ত কিছুর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত কিছুর জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যু লিখে দিয়েছেন। সুবহানাল্লাহ। মৃত্যু থেকে কেউ পলায়ন করতে পারবে না। প্রিয় ভাইরা আমার, একেবারে শ্রেষ্ঠ মাখলুক মানুষ থেকে শুরু করে একেবারে ছোট্ট পিপীলিকা, পাথরের ভিতরে যেই পিপীলিকাটা লুকিয়ে আছে, সমুদ্রের তলদেশে পাথরের ভিতরে যে মাখলুকটা লুকিয়ে আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মাখলুকের জন্যই মৃত্যু রেখে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এই মৃত্যু থেকে পৃথিবীর কেউ পলায়ন করতে পারবে না, এই মৃত্যু থেকে পৃথিবীর কেউ বাঁচতে পারবে না। অতএব পৃথিবীর কেউ যদি চেষ্টা করে আমি মৃত্যু থেকে বাঁচবো, পৃথিবীর কেউ ওই মৃত্যু থেকে বাঁচতে পারবে না। সম্মানিত ভাইয়েরা আমার, আমরা জানি আলেকজান্ডার, না শিল্পী আলেকজান্ডার, না ওনার কি কি বলা হয় আমি এতটুকু জানি না। আলেকজান্ডার কিন্তু মৃত্যু থেকে বাঁচার জন্য 24 ঘন্টা তাকে তার পাশে ডক্টর লাগিয়ে রাখতেন যে আমার যেন মৃত্যু না হয়, কিন্তু সেই ব্যক্তি কিন্তু মৃত্যুকে আটকে রাখতে পারে না। পেরেছে কি? আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুন ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে জানিয়ে দিলেন, বান্দা তুমি যেখানেই থাকো না কেন মৃত্যু তোমার সাথে মোলাকাত করবে। যতই বড় বাহাদুরি হও না কেন মৃত্যু তোমার সাথে সাক্ষাৎ করবে। অতএব মৃত্যু থেকে পলায়ন করার মতো পৃথিবীর কেউ পারবে না, মৃত্যু থেকে বাঁচতে পৃথিবীর কেউ পারবে না। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, ধরেন এক্সাম্পল, বাংলাদেশের মানুষ মৃত্যু থেকে বাঁচার জন্য, মৃত্যু থেকে পলায়ন করার জন্য সেই আমেরিকাতে চলে গেলেন, লন্ডনে চলে গেলেন, জাপানে চলে গেলেন, সুইজারল্যান্ডে চলে গেলেন, ইত্যাদি ইত্যাদি জায়গায় সে মৃত্যু থেকে বাঁচার জন্য পলায়ন করলেন। বলেন তো মৃত্যু তার সাথে সাক্ষাৎ করতে পারে কি পারে না? প্রিয় ভাইরা আমার, মৃত্যু কিন্তু সকলের সাথে সাক্ষাৎ করতে পারে। মৃত্যু সুইজারল্যান্ডের মানুষের সাথেও সাক্ষাৎ করে, মৃত্যু বাংলাদেশের মানুষের সাথে সাক্ষাৎ করে। অতএব এই মৃত্যু থেকে পলায়ন করার মতো পৃথিবীর কারো সক্ষমতা নাই। কথা বলেন ঠিক কিনা?
তুমি যদি মৃত্যু থেকে বাঁচার জন্য আকাশ পথে লাগিয়ে সিঁড়ি আকাশের মধ্যে চলে যাও, মৃত্যু থেকে বাঁচার জন্য বিশাল অক্সিজেন নিয়ে যদি সমুদ্রের তলদেশেও তুমি চলে যাও, বলেন তো মৃত্যু সেখানেও যেতে পারবে কি পারবে না? অতএব রব্বে কারীম আমাদেরকে জানিয়ে দিলেন, কি বুঝিয়ে দিলেন? কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। তুমি যেখানেই থাকো না কেন মৃত্যু তোমার সাথে সাক্ষাৎ করবেই, মৃত্যু তোমার সাথে সাক্ষাৎ করবেই। প্রিয় ভাইয়েরা আমার, মৃত্যু যখন আমার সাথে সাক্ষাৎ করে, মৃত্যু আমার সাথে সাক্ষাৎ করার পরে, মৃত্যু যখন আমার সাথে সাক্ষাৎ করবে, মৃত্যু আমার সাথে সাক্ষাৎ করার পরে আমার জন্য কিয়ামত হয়ে যাবে। ওই জমিনে, ওই কিয়ামতের ময়দানে পৃথিবীর কেউ থাকবে না। ওইখানে আমার নেতা, ওইখানে আমার বড় ভাই, ওইখানে আমার বাবা, ওইখানে আমার চাচা ইত্যাদি ইত্যাদি, পৃথিবীর কোনো সম্রাট থাকতে পারবে না। ওইখানে শুধুমাত্র ক্ষমতা চলবে কার? আল্লাহ। হালাকা আন্নি সুলতানিয়া। ওই সময় শুধু ওইখানে থাকবে ক্ষমতা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের। ওই রবের ক্ষমতা ছাড়া আর কোনো ক্ষমতা চলবে না। অতএব সেইখানে যদি রবের ক্ষমতা অনুযায়ী রবের কাছ থেকে যদি ডিক্লেয়ার পেতে হয়, নিতে হয়, তাহলে আমাদের এক নাম্বার কাজ হলো রব্বে কারিমকে খুশি করতে হবে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, রব্বে কারিমকে যদি খুশি করতে চাই তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, তোমরা আমার কথা অনুযায়ী চলো, আমি তোমাদের জন্য যেই কিতাব পৃথিবীতে পাঠিয়ে দিলাম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, বান্দা, তোমাদের জন্য যেই বুক, যেই গাইডলাইন, যেই কিতাব আমি তোমাদের জন্য পাঠিয়েছি, এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। অতএব তোমরা নির্দ্বিধায় নিঃসন্দেহে তোমরা এই কিতাবকে আঁকড়ে ধরো, এই কিতাবকে মেনে চলো, এই কিতাবকে অনুসরণ করো। বান্দা, তোমরা যদি এই কিতাবকে অনুসরণ আর অনুকরণ করতে পারো, বান্দা তোমাদের জীবন সাকসেস হয়ে যাবে, তোমরাই জান্নাতি, তোমরাই জান্নাতি। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, বান্দারে, তোমরা যদি এই কিতাবটাকে আঁকড়ে ধরতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে মুত্তাকি বানিয়ে দেব, তোমাদেরকে জান্নাতি মেহমান বানিয়ে দেব। আর জান্নাতি মেহমান যখন তোমরা হয়ে যাইবা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, জান্নাতের মধ্যে বান্দা এমন কোনো বিষয় নেই যেটা তুমি পাইবা না। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইরা আমার, আমাদের সমাজের মধ্যে যদি, আমাদের বাড়িতে যদি কোনো মেহমান আসে, কি আসে? মেহমান আসে। মেহমান আসলে কিন্তু মেহমান আমাদের কাছে খাবার চায় না যে আমাকে খাবার দেন, আমাকে এটা দেন।
মেহমান জানে, বুঝে, আমি দূর থেকে সফর করে আমি আমার মেজবানের বাড়িতে গিয়েছি, আমি আমার আত্মীয়ের বাড়িতে গিয়েছি, আমি যাওয়ার সঙ্গে সঙ্গেই আমার মেজবান, আমার যাদার যেই মেহমান বাড়ি আমি গেলাম, সেই মেজবানরা আমাকে আগে শরবত দিবে, আমাকে হাত মুখ ধৌত করার জন্য, ফ্রেশ হওয়ার জন্য, ক্লিয়ার হওয়ার জন্য আমাকে ওয়াশরুম দেখিয়ে দিবে। এটা হচ্ছে মেহমানের বৈশিষ্ট্য। মেহমান মেহমান মানেই হচ্ছে না চাইতে পাওয়া। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আমি তোমাদেরকে জান্নাতের মেহমান বানিয়ে দিব, বান্দা তুমি না চাইতেই সবকিছু পাওয়া যাইবা। সুবহানাল্লাহ পড়েন না। এই জান্নাতটা বান্দার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন খুবই স্পেশাল করে বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই জান্নাতে আমাদেরকে ইমানের সহিত মৃত্যুবরণ করে সেই জান্নাতের মেহমান হওয়ার তৌফিক দান করুক। সকলে পড়ে আল্লাহুম্মা আমিন।